হ্যালো এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব John Clare এর লেখা একটা পোয়েম Autumn সম্পর্কে। অটমটা একটা খুবই সুন্দর পোয়েম, এখানে পুরো নেচারকে সুন্দরভাবে John Clare ডেসক্রাইব করেছে। এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্ভুক্ত class nine এর একটা পোম। তো চলো পোমটা আমরা আজকে লাইন বাই লাইন বাংলায় অ্যানালাইসিস করব, এর পাশাপাশি কবি পরিচিতি সম্পর্কে অল্প কিছু জানবো এবং কবিতার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বা সারসংক্ষেপ সম্পর্কে একটুখানি অল্প আগে জেনে নেব। তো চলো আমরা প্রথমে John Clare সম্পর্কে একটু জেনে নিই। John Clare একটা খুবই ইন্সপিরেশন আমাদের কাছে, কেন তিনি কারণ তিনি ছোটোবেলা থেকে খুবই কষ্টে বড় হয়েছে। তিনি প্রথমে কাউবয়ের কাজ করেছে, তারপরে প্লাউবয়ের কাজ করেছে, এর পাশাপাশি তিনি চার বছর জেলও কেটেছে। তো জেল থেকে তিনি পালিয়ে আসেন তার প্রকৃতির টানে, তার গ্রামের টানে। তো যখন তিনি আসছিলেন খিদে এত কাতর ছিলেন যে তিনি ঘাস পর্যন্ত খেয়েছেন। তো এইরকম দারিদ্র, এইরকম কষ্টের মধ্যে দিয়েও তিনি সুন্দর সুন্দর কবিতা আমাদেরকে উপহার দিয়েছেন। তো চলো আমরা তার জন্ম এবং মৃত্যু সাল সম্পর্কে একটু জেনে নিই। John Clare এর জন্ম হচ্ছে সতেরোশো তিরানব্বই সালে আর মৃত্যু হচ্ছে আঠেরোশো চৌষট্টি সালে। John Clare was an English poet famous for his celebratory representation of the English countryside. John Clare ছিলেন একজন বিখ্যাত ইংরেজি কবি এবং তিনি তার গ্রাম্য পরিবেশ সম্পর্কে লেখালেখির জন্য আমাদের কাছে জনপ্রিয়। And his lamentation of its disruption, অর্থাৎ তার দুঃখ হতো যে এই গ্রাম্য পরিবেশের যে সৌন্দর্য সেগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে গ্রাম্য যে ব্যাপারটা সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এইটার জন্য তিনি বিলাপও করতেন। Some of his notable collections of poetry are First Love, Snowstorm, The Village Minstrel and other poems, et cetera. তো তার বিখ্যাত কতগুলো নোটেবল poetry র নাম আমরা জেনে নিলাম, যেমন First Love, Snowstorm, The Village Minstrel, এছাড়াও আদার পোয়েমস, আরও অন্যান্য তিনি কবিতা লিখেছেন। এবার আমরা এই টেক্সটটার একটু অল্প সামারি সম্পর্কে জেনে নেব। প্রথমে যে টেক্সটটা কি বিষয়ে তিনি লিখছেন, কিসের ওপর ভিত্তি করে লিখছেন, সেই সমস্ত জিনিসগুলোকে একটু হালকা আমরা লাইন বাই লাইন পড়ে নিই। The following poem presents a paint picture of the mellow beauty of autumn in the countryside. এই কবিতাটা যেন মনে হচ্ছে একটা তুলি দিয়ে আঁকা কোনো চিত্র। যখন আমরা পড়বো একটা চিত্র যেন আমাদের চোখের সামনে ভেসে উঠবে। আর মেলো মানে হচ্ছে কোমল, বিউটি মানে সুন্দর। এই সৌন্দর্যের যে একটা কোমলতা সেটা তিনি তুলে ধরেছেন কোন সিজনে না Autumn সিজনে, এবং সেটা তার গ্রাম্য যে পরিবেশ সেইটার উপর ভিত্তি করে তিনি লিখছেন। অর্থাৎ তিনি সুন্দরভাবে গ্রাম্য পরিবেশটাকে Autumn সিজনে একদম সুন্দরভাবে অবজার্ভ করছেন এবং কি কি জিনিস ঘটছে না ঘটছে সব জিনিসগুলো তিনি তার কবিতার মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করছেন। As the season comes just before winter, যেহেতু এই সিজনটা আসে শীতকালের ঠিক আগে, it is characterized by falling leaves, bare branches and strong winds. এবং আমরা জানি এই ঋতুর বৈশিষ্ট্যগুলো কি না, পাতা হলুদ হয়ে যায়, গাছের ডাল ফাঁকা হয়ে যায়, পাতা সব পড়ে যায়, আর এছাড়াও খুব ঠান্ডা হাওয়া বাতাস বইতে থাকে, যেটা পূর্বাভাস দেয় তার কিছু দিন বাদেই কি উইন্টার আসতে চলেছে। তো এই যে একটা ছোট্ট ডেসক্রিপশন তিনি প্রথমে দিয়ে দিলেন, এরপরে আমরা কবিতায় ডাইরেক্ট ঢুকে যাবো এবং লাইন বাই লাইন কবিতাকে অ্যানালাইজ করব। তো দেখো প্রথম প্যারায় কি বলছে, I love the fitful gust that shakes the casement all day. আমার ভালো লাগে দেখতে যে ফিটফুল মানে ঠিকঠাক যে বাতাস সারাদিন ঝোড়ো হাওয়া বয়ে যায় এবং সব কিছুকে নাড়িয়ে দিয়ে যায়। শেক্স মানে নাড়িয়ে দেওয়া, সব কিছুকে নাড়িয়ে দিয়ে যায়, এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। The casements all day, casements কি না গারদহীন যে জানালা, বড় বড় যে জানলাগুলো হয় যেখানে গারদ থাকে না, সেই জানলার যে পাল্লাগুলো খোলা থাকে সেইগুলোকে বাতাসে ঝোড়ো হাওয়ায় নাড়িয়ে দিয়ে যায়, সেইটাকে দেখতে পোয়েট বলছে যে আমার খুব ভালো লাগে। And from the mossy elm tree takes the faded leaves away. এবং মোজি এলম মানে যেগুলো শৈবাল পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে, যে গাছ যখন দেখবে অনেক বয়স হয়ে যায় তখন কি হয়েছে গাছের গোড়ায় মানে তার কাণ্ডে শ্যাওলা পড়ে যায়। তো সেই যে গাছগুলো রয়েছে, সেই এলম ট্রি, সেই যে দেবদারু গাছ, সেই গাছের যে কাণ্ডে শৈবাল পড়ে গেছে সেই গাছের পাতাগুলো বলছে একদম ফেড হয়ে। ফেড কেমন আমরা একটা উদাহরণ হিসাবে বলতেই পারি যে যদি আমরা কোনো চিপ রেট অর্থাৎ কম সস্তার জামা কাপড় কিনে নিয়ে আসি, একবার ধোয়ার পর কি যে কাপড়ের যে কালারটা, যে গ্লেজটা, সেটা একটা ফেড হয়ে যায় না, একটা বিলীন হয়ে যায়। তো সেই মলিন যে হয়ে যাওয়া, সেই মলিন হয়ে যাওয়াটা কি বলা হচ্ছে ফেড, অর্থাৎ সবুজ পাতাগুলো কি আছে হলুদ হয়ে গেছে, তো সেই হলুদ পাতাগুলো বলছে ফেডেড লিভসগুলো ঝরে পড়ে যাচ্ছে। Twirling them by the wine window pane, অর্থাৎ যখন সেই পাতাগুলো পড়ছে সেগুলো ঘুরপাক খেতে খেতে একদম জানলার পাশ দিয়ে গিয়ে পড়ছে। With thousand other down the lanes, এবং তার সঙ্গে আরও হাজার হাজার পাতা যে সরু যে গলি পথ রয়েছে সেই গলি পথে উড়িয়ে নিয়ে চলে আসছে। মানে যে দমকা ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার ফলে যে সবুজ হলুদ রঙের যে পাতাগুলো পড়ে যাচ্ছে সেই পাতাগুলোকে তার সঙ্গে আরও হাজার হাজার পাতাকে উড়িয়ে নিয়ে একদম গলিপথে নিয়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাই আমাদের এখানেও শরৎকালে যখন প্রচণ্ড হাওয়া দেয়, গাছের পাতা সব পড়ে যায়, তখন চারিদিকে পাতাগুলো উঠতে থাকে, তাই না? তো সেরকমই একটা ব্যাপার কবি কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে লক্ষ্য করছে। তারপরে স্ট্যান্ডে কি বলছে দেখো, I love to see the shaking twig. এই টুইগ মানে হচ্ছে একদম ছোট ছোট যে প্রশাখা, শাখাও নয়, শাখার থেকেও ছোট ছোট যে প্রশাখাগুলো আছে সেগুলোকে টুইগ বলে, ছোট ছোট শাখা প্রশাখা। তো সেই যে ছোট ছোট ডালগুলো রয়েছে যেখানে সবে ছোট ছোট হয়তো সবুজ পাতা গজিয়েছে, সেই ডালগুলো যে সারাদিন শেকিং করে অর্থাৎ নৃত্য করতে থাকে, সেটাকে নাচের সঙ্গে তুলনা করছে, সেইগুলো যেন মনে হচ্ছে একদম সন্ধ্যা অবধি চলতে থাকে। মানে গাছের যে ঝোড়ো হাওয়া যে বয়ে যায়, সে গাছের পাতা ডালগুলোকে যে নাড়াতে থাকে, সেইটাকে কবি ডান্সের সঙ্গে তুলনা করছে এবং সেটা দেখতে কবির ভালো লাগে। দেখো সন্ধ্যের পর তখনও হাওয়ার ডালগুলো নড়াচড়া করে, কিন্তু তখন তো আমরা দেখতে পাই না। তো কবি যতক্ষণ যেটাকে অবজার্ভ করছে সেটাকে এখানে লিখেছে। The sparrow on the cottage rick, cottage rick অর্থাৎ কটেজ মানে হচ্ছে কুঁড়ে ঘর, আর রিক মানে হচ্ছে খড়ের যে ছাউনি, সে খড়ের ছাউনিতে সেখানে কি থাকে? স্প্যারো অর্থাৎ চড়ুই পাখি যে বাসা বেঁধে থাকে। চির্প উড মেক বিলিভ, এই যে মেক বিলিভ এটা হচ্ছে কিনা পজিটিভ ভার্ব। পজিটিভ ভার্ব কি জিনিস জানো? যে যখন কর্তা কোনো কাজ নিজে করে না, কাউকে দিয়ে করিয়ে নেয়, সেক্ষেত্রে সেটাকে আমরা পজিটিভ ভার্ব বলি। ধরো আমি বিশ্বাস করি, I believe this, আমি এটা বিশ্বাস করি, I believe this. কিন্তু পজিটিভ ভার্বে কি বলে? I make believe this, মানে আমি তোমাকে এটা বিশ্বাস করাচ্ছি, মানে বিশ্বাস করানো, এটা কি বলে তোমার পজিটিভ ভার্ব বলে। তো এখানে বলছি যে এই ছোট ছোট যে চড়ুই পাখিগুলো রয়েছে তাদের কিচিরমিচির শব্দগুলো আমাদেরকে বিশ্বাস করায়, আমাদেরকে বিশ্বাস করায় কি যে that springs was just now fluttering by. Fluttering মানে এক কথায় তোষামত করা, কিন্তু এখানে ফ্লাটারিং মানে ঢলে পড়া বা চলে যাওয়া, যে জানান দিচ্ছে তাদের যে কিচিরমিচির শব্দগুলো যে স্প্রিং খুব তাড়াতাড়ি কি চলে যেতে চলেছে, অর্থাৎ বিদায় নিতে চলেছে। In summer's lap with flowers to lie, কোথায়? একদম তার যে স্প্রিংয়ের যে সুন্দর সুন্দর যে ফুল ছিল সেই ফুলগুলোকে নিয়ে বলছে যেন মনে হচ্ছে একদম সামার অর্থাৎ গ্রীষ্মের কোলে, ল্যাপ মানে কি কোলে, যেন ঢলে পড়ছে, যেন বিদায় নিচ্ছে কে? Spring. I love to see the cottage smoke, এবং বলছি আমার দেখতে ভালো লাগে সেই যে ছোট ছোট কুঠিরগুলো রয়েছে তার মাথা দিয়ে যে কুণ্ডলি পাকাতে পাকাতে যে ধোঁয়াগুলো উঠে যাচ্ছে সেটাকে দেখতে ভালো লাগে। ধরো যে খড়ের চালে দেখবে যদি কেউ ভিতরে রান্না করে তাহলে সেই চালের উপর দিয়ে ধোঁয়াগুলো কিন্তু কুণ্ডলি পাকাতে পাকাতে উপর দিকে উঠে যায়। তো সেইটা কবি লক্ষ্য করেছে এবং বলছে যে কত সুন্দরভাবে সেগুলো কুণ্ডলি পাকাতে পাকাতে উপরে উঠে যাচ্ছে, সেটা কবির দেখতে খুব ভালো লাগছে। Curl upwards through the naked trees, এবং কোথা দিয়ে যাচ্ছে যে ন্যাকেট ট্রি, ট্রিগুলোকে এখানে ন্যাকেট কেন? কারণ ট্রিগুলো পুরোপুরি বেয়ার অর্থাৎ খালি, একদম পাতা নেই, শুধু ডালগুলো রয়েছে, তাই এখানে ন্যাকেটের সঙ্গে তুলনা হবে, নেকেট বলছে কি না ট্রিগুলো নেকেট। তারপরে স্ট্যান্ডে আমরা দেখতে পাচ্ছি কি the pigeons nestle round the cote. Pigeon মানে কি? পায়রা। পায়রাগুলো তাদের বাসার চারিদিকে খড়কুটো নিয়ে হয়তো বাসা বাঁধতে ব্যস্ত, অর্থাৎ তারা বাসা বাঁধছে। কারা? পায়রারা।
On dull November days like these, এবং সেই নভেম্বরের ডাল সময়, ডাল মানে কি, যে একদম নিস্তেজ, মানে দেখবে নভেম্বর সময়টা এলে না তখন না ঠান্ডা না শীত, ঝোড়ো হাওয়া বইছে, মানে একটা একটা নিস্তেজ ভাব থাকে, সবাইকার মধ্যে একটা ঝিমুনি ভাব থাকে। তো সেই রকম একটা দিনে পায়রারা কি করছে, তাদের বাসা বাঁধতে ব্যস্ত হয়ে উঠেছে। The cock upon the dunghill crowing, মোরগগুলো গোবরের গাদার উপর, এই যে ডাংহিল মানে কি গোবরের গাদা, তার উপরে উঠে ক্রোয়িং অর্থাৎ ডাক দিচ্ছে। The mill sails on the heath a going. Mill, mill মানে মিল দেখবে গ্রামের ছেলে যারা থাকে তারা কিন্তু আগে, এখন না হয় তোমার অত্যাধুনিক যে মেশিনপত্র বেরিয়ে গেছে তার সাহায্যে ফসল ঝাড়াই বাছাই হচ্ছে, কিন্তু আগে কি মিল থাকতো, অর্থাৎ মিল মানে যার সাহায্যে তো মানে ঘুরিয়ে ঘুরিয়ে এক ধরনের মেশিন যেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পায়ের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কি হতো, ধানটাকে ঝাড়া হতো, তো সেটাকে বলা হচ্ছে মিল। অর্থাৎ সেইখানে যে মিলটা চলছে না, যে ধানটাকে আলাদা করছে, তো সেখানে যে তার তুষগুলো, যে খোসাগুলো, সেইগুলো উড়ে উড়ে অনেক দূর অবধি যাচ্ছে, সেইগুলোকে কবি লক্ষ্য করেছে, বলছে এইগুলো যেন উড়ে উড়ে যাচ্ছে, সেটা কবি দেখেছে। The feather from the raven's breast, ravens, ravens মানে কি, র্যাভেন্স মানে হচ্ছে দাঁড়কাক, দাঁড়কাকের যে বুক থেকে, বুক থেকে যে ফিদার অর্থাৎ পালক ঝরে পড়ছে, খসে পড়ছে, কোথায়? Falls on the stubble. Stubble মানে কি, দেখবে ধান যখন কাটা হয়ে যায় না, ধান কাটার পরও গোড়ার দিকটা থাকে, সেই গোড়ার দিকটা যেখানে তোমার মানে ছোট ছোট অর্ধেক অংশটা সে মাঠের মধ্যেই রয়ে যায়, বাকি ধানটা কেটে নিয়ে চলে আসে, আর উপরের যে অংশটা সেটা সেই গোড়াগুলো মাঠের মধ্যেই তখনও পড়ে থাকে, তো সেইটাকে বলা হচ্ছে ওই তোমার স্টেবলি। হুম, সেই ভূমিটাকে বলা হচ্ছে স্টেবলি। সেই সেই ভূমির ওপরে, সেই ক্ষেতের ওপরে তোমার দাঁড়কাকের বুক থেকে যে একটা পালক ঝরে পড়ছে সেটাকে কবি লক্ষ্য করেছে। The acorn near the old crow's nest, অর্থাৎ যে অ্যাকর্ন গাছগুলো রয়েছে সেইখানে বুড়ো কাকের কি রয়েছে, বাসা রয়েছে সেই অ্যাকর্ন গাছে। Fall pattering down the tree, এবং সেই ফলগুলো টপ টপ করে একটা একটা করে গাছ থেকে পড়ছে। The grunting pigs, অর্থাৎ ঘত ঘত করা যে শুকরগুলো, that wait for all, সবাই অপেক্ষা করছে যে কখন ওই ফলটা পড়বে আর তারা দৌড়ে গিয়ে সেগুলোকে খাবে। Scramble and hurry where they fall, R scramble মানে ধস্তাধস্তি করা, আর হারি মানে খুব তাড়াতাড়ি, হ্যাঁ হুড়োহুড়ি করতে করতে তারা একদম যে ফলগুলো পড়ছে সেই দিকে দৌড়ে ছুটে চলে যাচ্ছে সেইগুলোকে খাবার জন্য। তো এই হচ্ছে তোমাদের আজকের পোয়েম Autumn. তো এই পোয়েমটার মধ্যে বেশি কিছু নেই, একটা সুন্দর পরিবেশের এখানে ডেসক্রিপশন কবি দিল, Autumn মাসটাকে, Autumn মাস বলছি, Autumn ঋতুটাকে খুব সুন্দরভাবে এখানে কবি প্রেজেন্ট করলো আমাদের সামনে। মানে Autumn সিজনে কি কি হয়, কি কি কেমনভাবে ফসল ঝাড়াই বাছাই হয়, হ্যাঁ পাখি ডাকে, মোরগ ডাকে, পায়রারা বাসা বাঁধে, কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে নেকেড গাছের মধ্যে দিয়ে যে তোমার ধোঁয়াগুলো উঠে যায়, মানে ইচ অ্যান্ড এভরিথিং এখানে পোয়েট লক্ষ্য করেছে এবং সেই ছোটো ছোটো জিনিসগুলোকে তার পোয়েমের মধ্যে খুব সুন্দরভাবে ডেসক্রাইব করেছে। তো আশা করি এই পোয়েমটা তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। যদি এরকমই পোয়েম তোমাদের আরও চাও, আরও ভালো ভালো পোয়েম আমি তোমাদেরকে ডেসক্রাইব করে এরকমভাবে ক্লাসগুলো করাই, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই পোয়েমটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেইগুলোর অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতো টাটা।